দারোয়ান কেয়ারটেকার নাই?
জি, ওই ওই দারোয়ানই তো দুই হাজার টাকা কেয়ারটেকার ও আমাদের কাছ থেকে নেয় প্রতি মাসে।
আপনাদের কেয়ারটেকার আপনাদের কেয়ারটেকার আছে?
জি, দারোয়ান আছে।
আচ্ছা, এই বিল্ডিং এ কয়তলায় ভবন এটা?
আমার ভবন হচ্ছে লিফটের হচ্ছে
কততলা ভবন এটা?
এটা আটতলা ভবন টোটাল।
আটতলা ভবন।
জি জি।
ভবনে লিফট আছে? আচ্ছা, এই ভবনে কেয়ারটেকার আছে?
জি।
আচ্ছা, সিসি ক্যামেরা নাই?
জি না।
আচ্ছা, বাড়িওয়ালা কি এখন উপস্থিত আছে বাসায়?
বাড়িওয়ালা এই ঘটনার পরে আমার আমাকে দেখতেও আসে নাই, আমার এই ঘটনা সম্পর্কে উনি জানতেও আসে নাই। উনি শুধু বলে আমি শুক্রবারে আসব, এই পর্যন্ত আমার সাথে ওনার কথা।
আচ্ছা, এই ঘটনাটা আরো কে কে জানে আপনাদের পাশে আশেপাশে?
আমার এই বাড়ির আমি সবাইকে জানাইছি।
আচ্ছা, এখন তাদের কাছ থেকে আপনারা কি ই পাচ্ছেন?
ওনারা আমারে বলছে আপনারা আইনি ব্যবস্থা নেন, উনি তো এটা খারাপ করছে। এবং দুই তলার একজন আমাকে বলছে যখনই ভাড়াটি আসে তখনই ওনার ফ্ল্যাট বিক্রি করার জন্য এরকম লোক নিয়ে আসে বাসার ভিতরে। পাঁচ বছর ধরে আমি এখানে আসছি আনুমানিক ছয় থেকে সাত মাস।
আপনারা কতদিন আসছেন এখানে? পূর্ব কি আপনি এই ফ্ল্যাটটা কেনার কথা বলছিলেন বাড়িওয়ালাকে?
জি না, জি না।
টাকার তিরিশ লক্ষ টাকা যে উঠানোর কথা যে বললেন আপনি প্রথমে, এই
এটাই যে কি কিছুদিন হয়েছে যখন উনি আমাকে বলছে বাড়ি ছাড়বেন কিনা ভাই, আমি তো ফ্ল্যাটটা সেল করতে চাই।
তার কতক্ষণ কতদিন পরে এই ঘটনাটা ঘটছে?
তার।